শুভ সন্ধ্যা। আজ এসছি সৌরিক রায়ের বাড়িতে। অনেক দিন পর আসা হলো, পরীক্ষা ছিল, তারপরে ওরা বিয়ে বাড়ি বেড়াতে গিয়েছিল, না বিয়ে বাড়ি খেতে গিয়েছিল। এইসবের কারণে বেশ কিছুদিন সৌরিকের বাড়িতে আসা হয়নি। তো সৌরিক আজকে যে ড্রয়িংটা করছে দেখানো হচ্ছে। সৌরিক কি করছে, ক্রিসমাসের ছবি হচ্ছে। ছবিটা হয়ে গেলে, কালারটা হয়ে গেলে সব থেকে ভালো করে বোঝা যাবে। আমাদের সৌরিক বেশ কিছুক্ষণ ধরে এই যে ছবিটা করছে, রং হচ্ছে তার। এবারে বোঝা যাচ্ছে কিছুটা ছবিটা যে পঁচিশে ডিসেম্বরে সৌরিক পড়াশোনা করছে আর সৌরিকের পিছন থেকে জানলা খুলে সান্টা ক্লজ গিফট দিচ্ছে, তাই তো?